Hi YouTube family, welcome back to our channel. চলে এলাম আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে পুরো ট্যুরটা হচ্ছে কোথায়? পুরো ট্যুরটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে। তো welcome to Andhra Pradesh. পুরো পরিবেশটা জাস্ট ওয়াও, এত সুন্দর, এত পরিবেশটা শান্ত, আমার তো খুবই ভালো লেগেছে। আমি যদি সুযোগ পাই তো আমি আবার চাইবো যে আমি আবার জায়গাটায় যাই। তো যেটা জায়গা যাচ্ছিলাম সেটা হচ্ছে পাতালগঙ্গা। চারদিক পাহাড় আর মাঝের মধ্যে একটা নদী বয়ে গেছে, সেটার নাম হচ্ছে পাতালগঙ্গা। তো ওখানেই আমরা দেখতে যাচ্ছি। তো এটা দেখছো শিবলিঙ্গ একটা। বেসিক্যালি আমরা যে বাসে এসেছি সেই বাস লজের মধ্যে দাঁড়িয়ে যায়, আর ওখান থেকে আর আসে না, কারণ ওখানে টোটো আছে, অটো আছে, ছোটো গাড়ি আছে। তো ওখানে ওরা দেয়, ওখান থেকে ড্রাইভ করে ওরা নিয়ে আসে, কারণ পুরো রাস্তাটা একটা পাহাড়ের মধ্যে আছে, পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে পাতালগঙ্গায় যাওয়ার জন্য। তো আমরা ওখান থেকে অটো করে নিয়েছি, অটো করে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ পুরো রাস্তাটা পাহাড়ের মধ্যে দিয়ে কেটে করেছে, আর চারিদিক পাহাড়, মধ্যখানে রয়েছে পাতালগঙ্গা নদী। আর পাতালগঙ্গাতে তেমন কিছু জল ছিল না, মোটামুটি জল ছিল। আর সাউথে বলতে গেলে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে প্রচণ্ড গরম থাকে। প্রায় চলে এসেছি আমরা পাতালগঙ্গার সামনে, আর কিছুক্ষণ অপেক্ষা পরেই আমরা চলে আসবো পাতালগঙ্গা। এই যে হচ্ছে পাতালগঙ্গা এন্ট্রি, welcome. আর পাতালগঙ্গাতে আমি একটা বিশেষ জিনিস দেখলাম যে ওখানের মাছুয়ারাগুলো মাছ এনে পরে মাছ শুকিয়ে দিয়েছে, যাতে মাছগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই যে আমরা চলে এলাম ঘুরতে ঘুরতে পাতালগঙ্গা, চারিদিক পাহাড়, মাঝে রয়েছে পাতালগঙ্গা।
I raise my hand to the fire, but it's no use, 'cause you can't stop it from shining through. It's true, baby, let the light.
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এরপর আমি আবার নতুন নতুন জায়গা, নতুন নতুন ট্যুর দেব। তো আপাতত বন্ধু এখন টাটা, আবার দেখা হবে। তো আমার ভিডিও যারা দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর আমার ভিডিও যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন আপাতত বন্ধু টাটা।